আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারম, রব্বুল আলামিনের ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার গাজীপুর মহানগর দশ নং ওয়ার্ড আমবাগ পশ্চিমপাড়া আব্দুল মজিদ মুন্সি জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে অত্র জামে মসজিদে আজকের এই মোবারক ইসলাহি মজলিসে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার, বসবার, আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহর জন্য আসছেন, আল্লাহর জন্যই বসছেন। তো মালিকের ঘরে মালিক একটু বেশি সময় বসাইছেন আর কি, বেশি সময় বসার সুযোগ দিছেন, এটা আল্লাহ তাআলার ফজল। এজন্য কোনো আফসোস না করে শুকর আদায় করা উচিত। কিছুটা কষ্ট তো আপনাদেরও হয়েছে, আমাদেরও হয়েছে, তো এর জন্য সবর করা উচিত। আর মজার বিষয় হলো, একজন মোমেন শুকর করলেও নেকি, সবর করলেও নেকি। এই জন্য মোমেনের কোনো লস নাই। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজাবান লি আমরিল মুমিন, মোমেনের বিষয়টা বড় আশ্চর্য। ইন্না আমরাহু কুল্লাহু খাইর, তার সব বিষয়ই কল্যাণ। ওয়ালাইসা যাকা ইল্লা লিল মুমিন, আর এটা মোমেন ছাড়া আর কারো জন্যই অর্জন হয় না। কি নবীজির উদাহরণ ব্যাখ্যা করে বুঝাইছেন যে মোমেনের জীবন হলো ইন আসাবাতহু সাররাউ শাকারা, যদি তার পছন্দনীয় জিনিস তার জীবনে আসে তো একজন ইমানদার আল্লাহ তাআলার শুকর আদায় করে, ফাকানা খাইরান লাহু, আর সেই শুকরটা তার জন্য কল্যাণকর হয়।
ওয়া ইন আসাবাতহু দররাউ, আর যদি তার জীবনে কোনো কষ্ট, মুসিবত, পেরেশানি, অস্থিরতা আসে, তো সবারা, সে সবর করে, ফাকানা খায়রান লাহু, আর এটাও তার জন্য কল্যাণই বয়ে আনে। তার মানে বোঝা গেল একজন ইমানদার যদি সুখে পছন্দসই অবস্থায় যদি শুকর আদায় করে তাইলেও নেকি, বিপদে মুসিবতে পেরেশানিতে সবর করলে তাতেও নেকি। তাহলে আর লস কোথায়? শুকরেও নেকি, সবরেও নেকি। এই জন্য আপনারাও কষ্ট করলেন, আমরাও সবাই। আসলেই মৌলানা সাহেব বলতেছিলেন, আপনারা শুনছেন, আমি তো আর এই অঞ্চলে সচরাচর চলাফেরা করি না, আমার আসলে আন্দাজও নাই। আমি তো স্বাভাবিকভাবে থাকি কুমিল্লা, কুমিল্লা ক্যান্টনমেন্ট আমার বাসা, মাদ্রাসা বা আমার মূল চলাফেরা সব ওইদিকে। আপনাদের এই রাস্তা সম্পর্কে আমার তেমন কোনো ভালো আইডিয়াও নেই। আল্লাহ পাকের মেহেরবানি যে আল্লাহ তাআলা চব্বিশ তারিখ আসবার তৌফিক দিছে, কারণ আর পাঁচ সাত মিনিট পরে হয়তো পঁচিশ তারিখ হয়ে যাবে, হয়েই গেছে মানে পঁচিশ তারিখ। আল্লাহ তাআলা যে এদ্দুর ইজ্জত রক্ষা করছে যে চব্বিশ তারিখের দাওয়াতে চব্বিশ তারিখে আসতে পারছি, এইটা ওর শোকর। আমার একজন ভাগিনা, যার মাদ্রাসায় আমি মাগরিবের পরে বয়ান করছিলাম, ও আমার সম্পর্কে ভাগিনা হয়, উত্তরা। তো ও আমারে বলছে, মামা বারোটার আগে যাইতে পারতেন না, যেই জ্যাম আমি জানি। তো ও মামা টাইমেরও কমপক্ষে পাঁচ সাত মিনিট আগে আসছি। তা আসলে প্রচণ্ড জ্যাম, পুরাটা রাস্তাই জ্যাম, বৃষ্টি হওয়াতে আরও একেবারে সদর বদর হয়ে গেছে, সোজা কথা। ওই ভাই মাঝপথে আবার মোটরসাইকেলে উঠছি, ওইটা আবার ভিতরে দিয়া অনেক ঘুইরা নাওজোর পর্যন্ত যখন আসছি তখন আমার গাড়ি আর আগে আয় উঠছি, আবার উঠছি গাড়িতে। যার কারণে আমি বারবারই বলতেছিলাম আপনাদেরকে যেন কষ্ট না দেয়, কমপক্ষে এই জ্যামের কথা বলে যেন আপনাদেরকে দোয়া করে ছেড়ে দেয়। কিন্তু ওনারা এখান থেকে বারবার বলতেছেন যে না আসতে। সব মিলাইয়া মালিকের ফায়সালা। আল্লাহু গালিবুন আলা আমরিহি, আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাআলাই তার ফায়সালাতে বিজয়ী, আমরা আসলেই অক্ষম, দুর্বল। বান্দা করে তাদবীর, কার্যকর হয় তাকদীর।
এটা একটা গুরুত্বপূর্ণ মূলনীতি, সবাই মনে রাখতে। মানে বান্দা করে তদবির, চেষ্টা, বিভিন্ন ফিকির, কিন্তু বাস্তবিকে আমাদের প্রত্যেকের জীবনে কার্যকর হয় আল্লাহ তাআলার তাকদীর, আল্লাহর ফয়সালা। এটাই আমরা যত রকমই যত কিছু করি না কেন, আমাদের দৃষ্টিতে অনেক কিছুই আমরা মনে করি যে সব নিখুঁত, কোথাও কোনো ঝামেলা নাই। আসলে বিষয়টা এমন না, বরং আল্লাহ তাআলার তাকদীর যেটা, এটাই শেষ পর্যন্ত কার্যকর হয়। উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এরা, এই বাচ্চাগুলো অধিকাংশই আলহামদুলিল্লাহ মেধাবী ছেলে এবং বাংলাদেশের শীর্ষ প্রথম সারির স্কুলের মধ্যে এটা একটা, পড়ালেখার মান অনেক ভালো। আমি আগের থেকেও এটার নাম ধাম জানি। এখন অভিভাবক স্বাভাবিকভাবে বাসা বাড়ি থেকে স্কুলের গেট পর্যন্ত আইনেই দিয়ে যায়, আবার স্কুলের গেট থেকেই ছুটি হলে নিয়ে যায়, যেন রাস্তাঘাটে কোনো বিপদ অ্যাক্সিডেন্ট না হয়। তাহলে ইনাদের পরিকল্পনা তো স্কুলের গেট পর্যন্ত দিয়ে গেছি, এবার তারা ভিতরে নিরাপদ, আবার স্কুলের গেট থেকেই নিয়ে যাবে, কারণ যাতে করে বাইরের রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট বিপদ দুর্ঘটনা না হয়। তাহলে আমাদের বান্দার ফিকিরে পরিকল্পনায় তো সব কিছু কি নিরাপদেই, কিন্তু কার্যকর তো হয় মূলত কি তাকদীর, আল্লাহ তাআলার ফায়সালা, আল্লাহ তাআলার ফায়সালা। এই জন্য একটা কথা সবসময় মনে রাখা, কোরআনুল কারীমের মধ্যে আছে ওয়াজাআলুকুম খুলাফা আল আরদ, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহই তোমাদেরকে জমিনে আমার প্রতিনিধি হিসাবে থাকতে দিয়েছি। আমি ভালো রাখলেই ভালো থাকা, আমি ভালো না রাখলে ভালো থাকার সুযোগ নেই। আমি নিরাপত্তা দিলেই নিরাপত্তা, আমি নিরাপত্তা না দিলে কোথাও কোনো নিরাপত্তা নাই, নাই। ওইখানে বাচ্চাদের নিরাপত্তার কোনো কমতি ছিল না, কিন্তু আরশের মালিকের ফয়সালা, একটা বিমান বিধ্বস্ত হলো, ধাক্কা খাইল, এমন কলিজার টুকরা সন্তান, এমন আমরা ওই তার পাশেই বয়ান করছি আজকে।